তোমাকে সর্বদা ভালোবাসবো, আমি তোমাকে সম্মান করব। মাগো, আমি তোমার কষ্ট লাঘব করব, আমি তোমার আশা পূরণ করব। আমি সমস্ত জীবনে সৎ পথে চলব, যাতে তুমি আমার জন্য গর্বিত হতে পারো। তুমি যেমন করে যত্ন করে আমাকে মানুষ করে তুলছ, আমি বার্ধক্যে ঠিক তেমন ভাবে তোমার দায়িত্ব নেব। মা, তুমি আমার জীবনের আলো। আমি আমি তোমার মনের সকল কালিমা দূর করে সর্বত্র আলোকময় করে তুলব। তুমি আমার সৌন্দর্য, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার সকল কিছু। তুমি স্বর্গের সুধা, আমার প্রাণের বানারসি, আমার আমৃত্যু বেঁচে থাকার সুধা।
আপনার নাম?
আমার নাম সুলতান গিয়াসউদ্দিন।
আজকে এই জ্ঞানের তরী স্কুলের পক্ষ থেকে কি কর্মসূচি ছিল?
আজকে জ্ঞানের তরীর পক্ষ থেকে আমাদের শিক্ষক দিবস উপলক্ষে মাতৃ সম্মাননার একটা প্রোগ্রাম আমরা আয়োজন করেছিলাম।
হাজির ছিল।
মায়েরা অত্যন্ত আবেগ আপ্লুত। আমরা তো আমাদের প্রত্যাশার বাইরের প্রেজেন্ট আমি পেয়েছি। আমরা ভেবেছিলাম যে কতজন আসবে কতজন আসবে না, কিন্তু দেখলাম প্রায় নাইনটি পার্সেন্ট গার্জেন উপস্থিত হয়েছে এবং তারা এই প্রোগ্রামে অত্যন্ত খুশি। তারা চায় যে প্রতি বছর এই ধরনের একটা অনুষ্ঠান ছেলে মেয়েদের দেওয়া হোক, যাতে ওরা অত্যন্ত এই বিষয়টার প্রতি শিক্ষা একটা অর্জন করতে পারে।
এই জ্ঞানের তরী স্কুল এখানে কত বছর প্রতিষ্ঠিত হয়েছে?
জ্ঞানের তরী স্কুলের প্রতিষ্ঠা হয়েছে দু হাজার আঠেরো সালে। প্রথম হয়েছিল আপনার গদাইতলার যে বাজার রয়েছে, সেই বাজারে ঘর ভাড়া হিসেবে আমরা স্কুলকে প্রতিষ্ঠিত করেছিলাম। দু হাজার উনিশ সালে আমরা এই বিল্ডিং প্রজেক্ট করে নভেম্বরে আমরা এখানে চলে এসেছিলাম।
এক কথায় এই স্কুল তিল তিল করে গড়া।
একদম খুব কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছি। আপনারা জানেন হ্যাঁ সকলেই যে দু হাজার কুড়ি সালের যে মহামারী হয়েছিল, তাতে একটা স্কুলের প্রতি একটা বড় প্রভাব পড়েছিল। তো আবার শূন্য থেকেই দু হাজার একুশ বাইশ সাল থেকে আমরা আবার শূন্য থেকেই শুরু করেছি এবং সকলে।
আমার নাম অভয়া দাস।
আজকে এই জ্ঞানের তরী স্কুলে কি প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের জ্ঞানের তরী স্কুলে আগা গতকাল যে শিক্ষক দিবস ছিল, সেই শিক্ষক দিবস আজকে আমাদের আজকে পালন হলো। তার সঙ্গে আমরা মনে করি যে জীবনের প্রথম শিক্ষক আমাদের বা শিক্ষিকা, যার কাছ থেকে আমরা প্রথম জ্ঞান লাভ করি, তিনি হলেন আমাদের মা। তাই সেই মাদের সম্মান জানানোর জন্য মাতৃ সম্মাননা আমাদের অনুষ্ঠান ছিল আজকে। মায়েদের নিয়ে মায়েদের সম্মান জানানোর জন্য আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। সব রকম শিক্ষা থাকলে যাতে আরও ছাত্রছাত্রী আমাদের স্কুলে আসুক, এটাই আমি চাই।
আপনি কি নার্সারি ক্লাস করেন?
আমি নার্সারিতেই ক্লাস নিই, শুধুমাত্র নার্সারি, অন্য ক্লাসে আমি কমই থাকি।
আচ্ছা,
আমি সোম থেকে শুক্র শুধুমাত্র নার্সারি ক্লাস নিই, ওদেরকে নিয়েই থাকি প্রথম থেকে শেষ পর্যন্ত। আর শনিবার কিছু কিছু বড়দের ক্লাস নিই।
আপনার নাম পরিচয়টা বলুন এবং কোন স্কুলে কর্মরত?
আমি আমার নাম অভয়া দাস।
স্যার, আপনার নাম?
আমার নাম কল্যাণ চ্যাটার্জি।
আচ্ছা, আজকে জ্ঞানের তরী স্কুলে কী অনুষ্ঠান ছিল,
আজকে জ্ঞানের তরী স্কুলে শিক্ষক দিবস এবং যেহেতু আমাদের প্রথম শিক্ষাগুরু আমাদের মা, তো তাদেরকে নিয়ে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
কর্মসূচি কেমন হলো?
বাকিটা
অনুষ্ঠান খুবই ভালো হয়েছে। আমাদের প্রত্যাশার অনেক অনেক সময় হয় প্রত্যাশার বাইরে গিয়ে যখন কিছু ঘটে তখন আমাদের মন আরও ভালো হয়ে যায়।
রেখে আছে।
তো আজকেও সেটাই হয়েছে, প্রত্যাশার বাইরে গিয়ে বিস্ফোরণ ঘটেছে। তো আমরা ওই জন্য চাইবো যাতে পরের বছর আরও বড় করে এই অনুষ্ঠানটি আমরা করতে পারি।
কোন স্কুল থেকে হলো এবং স্কুলটা কোন এলাকায় প্রতিষ্ঠিত?
স্কুল আমাদের জ্ঞানের তরী স্কুল, এটি পোহার এলাকায় প্রতিষ্ঠিত।
জ্ঞানের তরী স্কুলে কী কর্মসূচি হচ্ছে?
আজ জ্ঞানের তরী স্কুলে মূলত শিক্ষক দিবস এবং সেই শিক্ষক দিবসকে সামনে রেখে এটা আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল। এবছর থেকে, এর আগে একবার শুরু করা হয়েছিল কিন্তু ফুলফিল হয়নি। এবছর আমরা খুব সন্তুষ্ট যে আমরা মাতৃ সম্বর্ধনা অর্থাৎ মায়েদের সম্মাননা প্রদান করেছি। আমি অত্যন্ত আনন্দিত।
এইরকম ধরনের কর্মসূচি কি জ্ঞানের তরী স্কুলের পক্ষ থেকে আগামী দিনে বড় কিছু ভাবার পরিকল্পনা আছে?
একদমই এবছর যে ঘটনা ঘটেছে, আমি আশা করেছিলাম হয়তো সকলে আসতে পারবেন না ভেবেছিলাম, কিন্তু এতটা আশা করিনি যতটা উপস্থিতি ঘটেছে। তাই আমি বুঝতে পেরেছি যে মায়েদের উপস্থিতিটা আমাদের কাছে কতটা ভালো লাগার বিষয় ছিল এবং তাদের উপচে পড়া ভিড়। তো সেখান থেকে আমরা এই বছরই সিদ্ধান্ত নিয়েছি সামনেবার আমরা বড় আরও বড় মানে ব্যবস্থাপনা করব এবং যাতে করে সবাই সুস্থভাবে প্রোগ্রাম পুরোটা দেখতে পান তার ব্যবস্থাপনা করার চেষ্টা করব।
আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমি শেখ আজমত হক, জ্ঞানের তরী।
বলছি, আজকে এই জ্ঞানের তরী স্কুলে কী অনুষ্ঠান কর্মসূচি ছিল?
গতকালকে শিক্ষক দিবস ছিল আর আজকে আমাদের মাতৃ দিবস পালন করা হয়েছে। জ্ঞানের তরী স্কুল কমিটি থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, মানে শনিবারে করা হয়।
এই যে আজকে মাতৃ সম্বর্ধনা অনুষ্ঠান শিক্ষক দিবসের সাথে, মানে গার্জিয়ান, ছাত্র এবং শিক্ষক সব এক একার মিলেমিশে একসঙ্গে এই যে অনুষ্ঠান কর্মসূচি, নিজেদেরকে কতটা মানে আনন্দিত লাগছে?
দেখুন, আমরা যেটা ভেবে মানে এই অনুষ্ঠানটা পরিচালনা করেছি সেটা সাকসেসফুল, কারণ আমরা চেয়েছিলাম যে প্রতিটা শিশু তার মাকে সম্মান করুক এবং শিক্ষা গ্রহণ করুক, কারণ মা থেকেই তো আমাদের শিক্ষা দীক্ষা চালু ছিল বা আমরা শিক্ষা দীক্ষা গ্রহণ করেছি। সেই হিসাবে বাচ্চারা তার মাদেরকে যদি একটা সম্মান জানায় যে মা আমি তোমার কথা অনুযায়ী চলবো, লেখাপড়া করবো, এর থেকে আবেগ আর কিছু নেই।
এই জ্ঞানের তরী স্কুল থেকে সরকারি যেসব প্রকল্পগুলো আছে ছাত্রছাত্রীর সুবিধা সুযোগগুলো,
অবশ্যই সরকারিভাবে যত রকমের মানে সুযোগ সুবিধা আছে আমাদের স্কুল থেকে সেটা গ্রহণ করা হয় এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আমরা পৌঁছে দিই।